Hello guys, welcome back to my channel. I Mampi চলে আসতে বলছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আমরা আজকে বানাবো আদিবাসীদের একটা বিশেষ রান্না, আমার খাবার হচ্ছে গুগলি, আমরা সঠিক গেরি বলি। তো আজকে সেটা আমরা বানাবো। তো চলো কীভাবে বানাই সব কিছু তোমাদের শেয়ার করবো, তোমার ফুল ভিডিও রেসিপি না করে দেখতে থাকো। তো গুগলি রান্না করার জন্য প্রথমে নিয়ে চলে আসলাম গুগলি। আর এগুলো যে শুধু আদিবাসীদের ফেভারিট খাবার এরকমটা নয়, এগুলো আমাদেরও খেতে ভালো লাগে। এগুলো এগুলো গুগলির মাংসগুলো বেশ টেস্টি হয়, এগুলো খাওয়ার অনেক উপকারিতা আছে, এগুলো খেলে চোখের জ্যোতি বাড়ে। এরপর গুগলিগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, কারণ এর গায়ে প্রচুর পরিমাণে কাদা মাটি লেগে আছে। গুগলিগুলোকে ধুয়ে ওখানে আগুন ধরে কিছুটা পরিমাণে জল দিয়ে কড়াইতে গুগলিগুলোকে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, কারণ সেদ্ধ করে নিলে গুগলিগুলোকে ছাড়াতে সুবিধা হয়। তো এই দেখো আমার গুগলি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে লাভিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেবো।
তো এই যে আমার গুগলি সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তাও হালকা হালকা গরম রয়েছে, জন্য হাত ভালো করে ধরা যাচ্ছে না। আর সেদ্ধ করার কারণ তো তোমাদেরকে বলেই দিলাম যে ছাড়াতে সুবিধা হয়।
তো তোমাদের দেখাই গুগলি আমরা কীভাবে ছাড়াই। প্রথমে যে ঢাকনাটা থাকে উপরে সেটাকে ফেলে দেবে, ওটা হাত দিয়ে করলে উঠে যাচ্ছে, যেহেতু তোমার সেদ্ধ করে নিয়েছি সেহেতু সমস্যা হয় না ওগুলো তুলতে। তারপর একটা সেফটি পিনের সাহায্যে এইভাবে মুখটার ভেতরে শ্বাসটাকে চিমটিকে ধরে এভাবে টেনে আনবে, দেখো ছাড়িয়ে গেছে। আমাদেরকে এখানে কোনো কিছু ছাড়ানো নেই, পুরো মাংসটা বেরিয়ে এসেছে। তো এইভাবেই সব কটা গেড়ি আমরা ছাড়িয়ে নেবো। এইভাবে ছাড়াতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি ছাড়ানোও হয়ে যায়। আর তোমরা যদি বাড়ি মেরে ভাঙতে হয় যে সেদ্ধ না করে সেভাবেও করতে পারে, কিন্তু এভাবে করলে কি হাত কেটে যাওয়ার রিস্কটা থাকে বেশি, হাতে এইগুলো খোলাগুলো ফুটে যাওয়ার জন্য এভাবে না করে এভাবে করা অনেকটা সুবিধা হয়।
তো এই দেখো আমার সমস্ত গেড়ি ছাড়ানো হয়ে গেছে। আর এই হচ্ছে সমস্ত গেড়িগুলো, মানে গেড়ির মাংসগুলো। আমি হচ্ছে গেড়ির খোলাগুলো আলাদা করেছি। আর গেড়ির খোলাগুলো দেখে আমার কত গেড়ি ছাড়িয়েছি, কিন্তু ছাড়ানোর পর এই এই কটা হয়েছে। আমার কতটা কম হচ্ছে বুঝতে পারছো তোমরা? তো গেড়িগুলোকে বেছে ভালো করে ধুয়ে রেখে বসে পড়লাম আলু কাটতে। আর আলুগুলোকে কাটবো ঠিক মাংস আলুর মতো করে পিস পিস করে কেটে নেবো। আর দেখো কত পরিমাণে গরম পড়েছে, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো, কারণ আমার গলা দিয়ে মুখ দিয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে, মানে আজকে এত পরিমাণে গরম পড়েছে।
আলু কাটার সাথে সাথে মশলার জন্য যেসবগুলো লাগবে সেগুলোই কেটে বেছে নিয়েছি। তো এই যেমন আলু, আদা, রসুন, পেঁয়াজ যা লাগে মশলার জন্য সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। সব কিছু কেটে গুছিয়ে চলে গেছিলাম মশলা করতে। মশলা করে চলে এসেছে, এই হচ্ছে মশলা। এবার রান্না করার পালা। আমি যেহেতু রান্না করতে পারি না, তো আমার জন্য আমার মাই রান্না করবে। তো আমার মা কী কী দিয়ে কীভাবে রান্না করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে, তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এরপর মা সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসে পড়লো। প্রথমে আলুগুলোকে ভাজা ভাজা করে নিল, তারপর গুগলিগুলোকে ভালো করে ভেজে নিল হালকা ব্রাউন ব্রাউন করে।
তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে কিছুটা জিরে দিয়ে সেগুলো ভাজা করে নিচ্ছিলো। তারপর দিয়ে দিল তেজপাতা আর তার সাথে মশলাগুলো দিয়ে দিল। এবার ভাজা ভাজা করে নেবে হালকা নেড়ে চেড়ে। এরপর হালকা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছে হলুদ, তারপর দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। তারপর হালকা হাতে নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা ভাজতে হবে। মশলাটা ভালো করে না ভাজলে পরে টেস্টটা বেশ ভালো আসবে না, আর কাঁচা কাঁচা গন্ধ করবে।
তারপর আগে থেকে ভাজা করা আলু আর গুগলিগুলো দিয়ে দিল কড়াইতে, এবার হালকাতে নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর দিয়ে দিল পরিমাণ মতো আর বা স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষাই করে নিতে হবে। আর এই গুগলিগুলো তোমরা যে কোনো জলাশয় বলো, পুকুর বলো, খাল বিল বলো, ভালোভাবে আরামসে পেয়ে যাবে।
তো কষাই হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, যাতে আলুর গেরিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। তো ফাইনালি আমাদের গেরি বা গুগলির তরকারি রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।